জামালপুরে অনুষ্ঠিত হল ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর ফুটবল ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বুধবার বিকেলে সিংহজানি উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় কোটামণি আলাস আজিমুদ্দিন দাখিল মাদ্রাসা ও তিরুথা সত্যপীর উচ্চ বিদ্যালয়। ১-০ গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয় তিরুথা সত্যপীর উচ্চ বিদ্যালয়। পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমন্ত্রিত অতিথিরা। এসান আলীর রিপোর্ট।
জামালপুর সদর উপজেলার সিংহজানি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর ফুটবল ফাইনাল ম্যাচ। উপজেলার বিভিন্ন স্কুল মাদ্রাসা অংশ নেয়া এই আয়োজনে জমজমাট ফাইনালে মুখোমুখি হয় কুটামণি আলহাজ আজিমুদ্দিন দাখিল মাদ্রাসা ও তিরুথা সত্যপীর উচ্চ বিদ্যালয়। প্রথমার্ধে গোলশূন্য অবস্থায় খেলা চললেও দ্বিতীয়ার্ধে একটি দুর্দান্ত গোল করে এগিয়ে যায় তিরুথা সত্যপীর উচ্চ বিদ্যালয়। শেষ পর্যন্ত ১-০ ব্যবধানে জয় পেয়ে তারা অর্জন করে চ্যাম্পিয়নের মুকুট। খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিন্নাত শহীদ পিঙ্কি। আর উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মাহমুদ এবং সদর উপজেলা বিএনপির সভাপতি শফিউর রহমান শফি। সেরা খেলোয়াড়কে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপহার দেয়া হয় একটি বাইসাইকেল। পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ এবং খেলোয়াড়দের হাতে তুলে দেন ট্রফি ও সার্টিফিকেট। এ সময় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিন্নাত শহীদ পিঙ্কি, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সানোয়ার হোসেন এবং অন্যান্য অতিথিরা। তারা বলেন, খেলাধুলা শুধু শারীরিক ও মানসিক বিকাশই নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব ও একতা বোধ গড়ে তোলে। খেলার সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সানোয়ার হোসেন। এছাড়া মাঠে উপস্থিত ছিলেন তিরুথা সত্যপীর উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক সভাপতি মোস্তাফিজুর রহমান লেবু, প্রধান শিক্ষক তৈবুর রহমান তারা এবং আরও অনেকেই। শেষে ঘোষণা করা হয়, আগামী ১১ অক্টোবর থেকে শুরু হবে উপজেলা পর্যায়ে নতুন খেলার আয়োজন।